আমরা নিয়ে এসেছি ওরা ডিম মারা হবে এবং মানে দুধের মোলা দেওয়া হবে আরো ধর্ম কিছু থাকে তাকে গণ ধর্মকে ঢোলা দেওয়া হবে কারণ আমাকে সেদিন মেরেছিল আপনার তো মারেনি আপনারা বসবেন না আমাকে মেরেছে মারে ব্যথা এখন আমার কাছে আছে তাই ওরে পেলে আজকে দিনকে এরকম গণধুলায় মার দেয় যে সামনে প্রায় দুই সাইডে মারতেও পারি আমরা সকাল থেকে এখানে অবস্থান করতেছি তখন নিয়ে আসে এখন না নিয়ে আসুক যখনই নিয়ে আসবি তখনই আমরা তারপরে মনে কর ডিম মারব আমরা ওয়েট করতেছি তারে কখন আনা হয় ভালো থাকে সবাই আমি একটা প্রতীক নিয়ে আড়া ভাতের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বীটা কাটে নির্বাচন করে এই নির্বাচনের করার টাইমে আপনারা সবাই জানেন সারা বাংলাদেশের লোক দেখেছিলেন ভোটের দিনে তারা কিভাবে আমার উপর আক্রমণ করেছিল মারধর করেছিল আপনারা সবাই দেখেছেন তারই মনে করেন সেই হত্যার চেষ্টার জন্যে আজকে আমরা এখানে আদালতে এসেছি এখানে মামলা করেছে মামলা গ্রহণ করেছে আদালত এবং একটু পরে আমাদের শুনানি দিতে চেয়েছেন এবং হলে দে আমরা আজকে শুনেছি আমরা সপ্তাহে গতকাল থেকে জানেন আর হাত গ্রেপ্তার করা হয়েছে তে আমরা এখন পর্যন্ত আদালতে তাকে দেখতেছি না যে এখন কি কারণে দেখতেছি না আমি জানি না এটা কালকে আমরা যে যখন ধরার পড়া থেকে আমরা তাকে খুঁজতেছিলাম অনেকদিন ধরে আপনারা জানেন কি কারণে আজকে আদালতে আনা হলো না জানি না আমার মনে হয় তারা ভয় পেয়েছে নাকি গত কয়েকদিন ধরে যে রকম তারা অত্যাচার করেছে জনগণের পর। কুটিরা এমপি মন্ত্রীর পর জনগণ খেপা। তারা আজকে ডিম থেরাপি এবং জুতোর মালা ডিম টিম খাবে দেখে হয়তো আজকে আনেনি কালকে নিয়ে গেছে ওরাও মনে হয় ডিপিতে নিয়ে যায় একদিন ডিম থেরাপি দেবে তারপরে মনে হয় না হয় আদালতে আনতে পারে আমি তা মনে করতেছি তা আজকে আদালতে কেন আনা হলো না যাই হোক আমার আসামি ধরা পড়েছে আমি খুশি হয়েছে। এখন আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল আমরা তার ফাঁসি চাই কারণ এদের মতো এমপি মন্ত্রীর আমাদের কঠোর পিসের না পাই ভবিষ্যতে এদেশে আরও যারা এমপি মন্ত্রীর সামনে হবে তারা এরকম অন্যায় অত্যাচার করবে না এদের কঠিন বিশেষ চাই শাস্তি চাই কারণ একটাই শাস্তি তাদেরকে ফাঁসি খালি মনে যে কোনো মামলার মনে করেন রায় হয়ে গেলে তাদের কার্যকর করা হবে না তাহলে আর পার পেয়ে যায় যে কোনো মামলায় কার্যকর হলে তাড়াতাড়ি তাদেরকে ফাঁসি দিতে হবে না হলে মনে করেন তাদেরকে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করতে হবে কারণ এরা পরে যেগুলো তাদের কারণে ক্ষমতার জোরে আমার যাতে বের হতে না পারে তাই আপনারা সবাই জানেন এই মামলার হত্যার চেষ্টা করার অপরাধে আমি আরাফাতের ফাঁসি চাই হত্যার উদ্দেশ্যে উনি আজকের যে কোর্টে অবহিত করেছেন আরাফাত আলীর মোহাম্মদ আলী আরাফাতের নির্দেশেই তার কুখ্যাত সন্ত্রাসী পঞ্চাশ থেকে জন সন্ত্রাসী ছিল তারা ওনাকে হত্যার উদ্দেশ্যে ব্যাপকভাবে আঘাত করে চাপাটি দিয়ে কোপ মারে যার কাছে উনি জীবন বাঁচাতে উনি দৌড় দেয় তারপরের দৃশ্য যখন ক্যামেরা আসছে আপনারা সকলেই দেখেছেন ওনার গলা চেপে ধরে শ্বাসরুদ্ধ করে হত্যা করতে চেয়েছে যার প্রতিবাদ অলরেডি জাতিসংঘ থেকেও জানিয়েছে এবং এতদিন পর্যন্ত আপনারা জানেন উনি ন্যায় বিচার পাবে বলে এই ধরনের কোনো নিশ্চয়তা ছিল না থানায় গিয়েছে থানা ওনার কাছ থেকে মামলা নিতে অপারগতা প্রকাশ করেছেন মামলা হয়নি ওনা উনি উনি মামলা দায়ের করতে গেলেও উনি ওনার মামলা নেওয়া হয়নি আজকের যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কারণে দেশের একটি পট পরিবর্তন হয়েছে এবং আমরা মনে করি দেশ এখন স্বাধীন হয়েছে ন্যায় বিচার নিশ্চিত হয়েছে এই আশায় ন্যায় বিচার পাবে এই আশায় উনি আজকের বিজ্ঞ আদালতে দ্বারস্থ হয়েছেন এবং তাদের আরাফাত আলী মোহাম্মদ আলী আরাফাতকে এক নাম্বার আসামি করে অজ্ঞাতনামা আরও পঞ্চাশ জন পঞ্চাশ থেকে ষাটজন আসাম অজ্ঞাতনামা আসামি করে তাদের বিরুদ্ধে ওনাকে যে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে নির্যাতন করেছে এই আক্রমণের কারণে ওনা তাদের বিরুদ্ধে আজকের মামলা দায়ের করেছেন বিজ্ঞ আদালত মামলা গ্রহণ করেছেন ওনার যে কোনো কারণেই ওনার মেডিকেল সার্টিফিকেটগুলি ওনার কাছে সংগ্রহ করতে একটু সময় লাগবে মেডিকেল সার্টিফিকেটগুলি জমা সাপেক্ষে এখানে আদেশ হবে আর কি পর্যালোচনায় রেখেছে ওই দিগুলি জমা দিতে হবে অথবা আদালতে আমরা এটা মেনশন করেছি যে কাগজপত্রাদি হয়তো আজকের জমা দিতে নাও পারি তা সেক্ষেত্রে নথি পর্যালোচনায় হয়তোবা কিছুক্ষণ পরে আদেশ হবে বলে আশা করি আজকের আমলি কোর্ট ছিল আট নম্বর কোর্ট কিন্তু আট নাম্বার কোর্ট নাই চার্জের কোর্ট ছিল ছয় নম্বর কোর্ট ছয় নম্বর কোর্ট মামলাটি গ্রহণ করেছেন আচ্ছা আপনি দেখে জানান অভিযোগ সবকিছু মিলে